স্যানিটারি ল্যাট্রিন যা ছিল মাত্র তেতাল্লিশ ভাগ মানুষ ব্যবহার করত, এখন সাতানব্বই সাতানব্বই পয়েন্ট তিন দুই পার্সেন্ট, দুই গুণেরও বেশি আমরা বৃদ্ধি করেছি। শিশু মৃত্যু হার যেখানে প্রতি হাজারে চুরাশি জন ছিল, আজকে তা কমে একুশ জন, চার গুণ আমরা হ্রাস করেছি। মাতৃ মৃত্যু হার প্রতি লক্ষে তিনশো সত্তর জন হতো, আজকে তা একশো ছাপ্পান্ন জন, আড়াই গুণ আমরা কম করতে পেরেছি। পাশাপাশি কথা দিয়েছিলাম ঘরে ঘরে বিদ্যুৎ দেব, আজকে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিতে সক্ষম হয়েছি, যেখানে বিদ্যুৎ উৎপাদন যা আমরা পেয়েছিলাম মাত্র তিন হাজার সাতশো বিরাশি মেগাওয়াট, আজকে প্রায় ত্রিশ হাজার মেগাওয়াটের কাছাকাছি বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা অর্জন করেছি। আমাদের বিদ্যুৎ সুবিধা শতভাগ। আমাদের সাক্ষরতার হার ছিয়ানব্বই সালে পেয়েছিলাম পঁয়তাল্লিশ ভাগ, বৃদ্ধি করেছিলাম পঁয়ষট্টি দশমিক পাঁচ ভাগে। আট বছর পর সরকার এসে দেখি আবার তা সেই পঁয়তাল্লিশ ভাগে নেমে গেছে। আমাদের প্রচেষ্টার ফলে আজকে সেই সাক্ষরতার হার ছিয়াত্তর পয়েন্ট আট পার্সেন্টে উন্নীত করতে সক্ষম হয়েছি। প্রাথমিক শিক্ষায় মেয়েদের অংশগ্রহণ তা ছিল চুয়ান্ন ভাগ, আজকে আটানব্বই দশমিক দুই পাঁচ ভাগ মেয়েরা প্রাথমিক পর্যায়ে স্কুলে যাচ্ছে। আর এখানে আরেকটি কথা না বলেই পারছি না, স্কুলে যাওয়া, পরীক্ষায় পাশ করা মেয়েরা কিন্তু এখন আমাদের দেশে ছেলেদের থেকে বেশি, এটা হলো বাস্তব। ছেলেদের থেকে এখন বেশি মেয়েরা পড়াশোনার দিকে মনোযোগী। তা আমি ছেলেদের বলবো যে তাদেরও এখন পড়াশোনায় মনোযোগী হতে হবে। কারিগরি শিক্ষা বলতে গেলে শূন্যের কোঠায় ছিল, শূন্য পয়েন্ট আট পার্সেন্ট ছিল, আজকে আমরা তা বাইশ গুণ বৃদ্ধি করেছি। আমরা চাই এটা আরও বেশি বৃদ্ধি পাক। সাধারণ শিক্ষার সাথে কারিগরি শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং, আমরা স্কিল্ড লেবার, স্মার্ট পপুলেশন গড়ে তুলতে চাই। প্রাথমিক শিক্ষায় ঊনপঞ্চাশ ভাগ ঝরে পড়া ছিল, তা কমে গেছে, এখন আমরা চার গুণ কমিয়ে ফেলেছি। এইভাবে দেশের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা উন্নতি করেছি। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা আমাদের লক্ষ্য ছিল। ছিয়ানব্বই সালে চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল, আমরা সেটা উন্নীত করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম। যেখানে মাত্র উনআশি লক্ষ মেট্রিক টন ছিল, সেখানে এক কোটি উনআশি লক্ষ মেট্রিক টন আমরা উন্নীত করে যাই। তারপরে যখন আবার আমরা ক্ষমতা আসি দু হাজার নয়, তখন আবার দেখি তা মাত্র এক কোটি আশি লক্ষ মেট্রিক টন খাদ্য উৎপাদন হয়, দানাদার শস্য। আজকে তা চার গুণ বৃদ্ধি পেয়ে চার কোটি বিরানব্বই লক্ষ ষোলো হাজার মেট্রিক টনে বৃদ্ধি উন্নীত হয়েছে। মাছ উৎপাদন যা ছিল মাত্র একুশ দশমিক তিন শূন্য লক্ষ মেট্রিক টন, আজকে তা আমরা তেপ্পান্ন পয়েন্ট এক চার লক্ষ মেট্রিক টন, অর্থাৎ তেপ্পান্ন কোটি চোদ্দ লক্ষ মেট্রিক টন, আড়াই গুণ আমরা বৃদ্ধি করেছি।
আর তাছাড়া গবাদি পশু সেটাও আমরা দুই গুণ বৃদ্ধি করেছি, পোলট্রি চার গুণ বৃদ্ধি করেছি, চা উৎপাদন দুই গুণ বৃদ্ধি করেছি, লবণ উৎপাদন তিন গুণ বৃদ্ধি করেছি, দুধ উৎপাদন সাত গুণ বৃদ্ধি করেছি, মাংস উৎপাদন আট গুণ বৃদ্ধি করেছি, ডিম উৎপাদন চার গুণ বৃদ্ধি করেছি। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।